গাইস, দিনে দুপুরে ওই যে দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই আপনাদের। দিনে দুপুরে এখানে শিয়াল, দিনে দুপুরে এখানে শিয়াল দৌড়াচ্ছে দেখতে পাচ্ছেন, যা তো অবস্থা।
Welcome to my new blog Gram Bangla vlog zero seven channel. তো অনেকদিন পর চলে এলাম আপনাদের জন্য ব্লগ ভিডিও নিয়ে। কিছু প্রবলেমের জন্য ব্লগ ভিডিও বানাতে পারিনি। তো আজকে কোথায় যাই কি করি সেগুলি আপনারা একবার প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দেখতে থাকুন Gram Bangla vlog zero seven. আজ দু তিনটে আমার বন্ধুদের আর কি বললাম চ ঘুরতে আমি, ওরা বলছে ভালো লাগছে না, গেম ফেম খেলতে সব ব্যস্ত মানুষ, তার জন্য বেরিয়ে গেছি আমি একা একাই ঘোরার জন্য। তো আমি একা একাই এখন যাচ্ছি গঙ্গার ধার, সব থেকে ভালো প্রিয় জায়গা আমার গঙ্গার ধার। সো ওখানে যাবো আর একবার মুড়িঘাট যাবো, তারপর ওই দিকটা আপনাদের ঘুরে তারপর চলে যাবো বাড়ি, ঠিক আছে। এই যে গাইস, এটা হচ্ছে আমাদের গাজীপুরের মাঠ। এই মাঠে আমি আগে দৌড়াতে আসতাম, এখন আসি না কদিন। তারপর আবার কদিন পর থেকে একটু শরীরটা একটু ঠিক ঠিক হয়ে নিক, তারপর আবার যাবো দৌড়াতে। এই যে এটা হচ্ছে গাজীপুরের মাঠ, অনেক বড় মাঠ, এই মাঠে দৌড়াতে আসতাম আগে। গাইস এই যে এটা হচ্ছে আমাদের দশদুয়ারি বাঁধ, গঙ্গার ধার যেটা, এটা হচ্ছে আমাদের দশদুয়ারি বাঁধ। মোটামুটি ভালোই বড় বাঁধটা। সো আর কিছুক্ষণ মানে আর দু মিনিটের মতো লাগবে আমাদের গঙ্গার ধার পৌঁছাতে, দেখতে পাচ্ছেন। আর ওদিক দিয়ে চরটা তো যাবো, যেখানটা করে একটা বড় একটা বট গাছ উল্টেছিল, আমার আগের ব্লগটা দেখতে পারলে আপনারা দেখবেন, ওইখানটা করে একটা বিশাল বড় একটা বট গাছ উল্টে গেছিলো, আমি ভিডিও বানিয়েছিলাম। তো সেখানটা করে তো যাবো, ওখানে একটা বিশাল বড় একটা নৌকা বানানো হয়েছে, তো ওটাও দেখাবো আপনাদের। গাইস চরের রাস্তাটা হচ্ছে এটা, আর গঙ্গার ধারের রাস্তাটা হচ্ছে এটা। তো প্রথমে আমি গঙ্গার ধার যাবো, তারপর চরে যাবো। এই গাইস চলে এসেছে আমাদের মেন গঙ্গার ধার। এই যে তাও তো অনেকটা জল কমেছে, এক দূর অব্দি জল ছিল আগে, এখন জল অনেক কমেছে, পুরো এই রাস্তাটা পুরো ডুবে গেছিলো, এখন রাস্তা দেখা যাচ্ছে আর কি। সো নৌকা এখন ওইখানটা করে লেগে আছে। আর ঘাটটা আগে প্রথমে, এখন অনেকটাই জল আছে মোটামুটি, আর আগে প্রথমে যখন ছিল তখন এই ঘাটটা একবারে ওই দিকটা করেছিল, ওই লাস্টের দিকে। সো এখনও অনেক জল আছে আর কি। তো দেখি এখানে এখন কিছুক্ষণ থাকবো, তারপর যাবো চরে।
You're just feeding your addiction.
কিছুক্ষণ গঙ্গার ধার থাকার পর এখন আমরা যাচ্ছি চরে।
গাইস এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ধান গাছ লাগানো হয়েছে এখানে, পুরো এক ক্ষেত, কত সুন্দর ধান গাছ। আর আর গাইস আপনাদের বলে দিচ্ছি, ছশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আর মাত্র সাতাশটা সাবস্ক্রাইব বাকি। সো প্লিজ আপনারা তাড়াতাড়ি করে আর সাতাশটা সাবস্ক্রাইব কমপ্লিট করে আমার চ্যানেলে ছশোটা সাবস্ক্রাইব প্লিজ কমপ্লিট করে দেন। ফাইনালি গাইস চলে এসেছি আমরা সেই চরে, সেই যেই গাছটা গঙ্গার জলে উল্টে গেছিলো সেই বট গাছ অবস্থা দেখতে পাচ্ছেন। আর এই যে সেই বড় নৌকাটা, অনেকটা জল মনে হয় এখানটা করে কমে কমে গেছে। আমরা যখন এসেছিলাম তখন নৌকাটা অনেকটা উঁচুতে ছিল, এখন অনেক নিচেতে চলে গেছে, মনে হয় এখানে জল কমে গেছে। আপনাদের খুব একটা ইন্টারেস্টিং জিনিস শোনাতে চলেছি, আপনারা শুধু দেখুন, শুনতে পারেন কি পারেন না। ওই দিক থেকে আমার কেন জানি মনে হলো শেয়ালে ডাকছিল, শেয়ালে দিনের বেলাতেই শেয়ালে ডাকছিল। হ্যাঁ আমি ঠিকই ধরেছিলাম, ওই পার থেকে শেয়ালে ডাকাডাকি করছিল, পাখিগুলো চিল্লাচ্ছে মনে হয়, ওর জন্য মনে হয় আপনারা মনে হয় শুনতে পাচ্ছেন না, কিন্তু হ্যাঁ ওই পার থেকে শেয়ালে ডাকছিল দিনের বেলাতেই। তো এখানে দেখি এখন এখান থেকে চলে যাবো ঘুরতে ঘুরতে মড়িঘাট, তারপর ওখান থেকে ঘুরে টুরে সোজা চলে যাবো বাড়ি। যখন আমরা বেরিয়ে যাচ্ছি এখন মড়িঘাট যাওয়ার উদ্দেশ্যে। আর গাইস কবে যে মোটর সাইকেল কিনবো, এইভাবে আর সাইকেল চালাতে ভালো লাগছে না, তাড়াতাড়ি করে মোটর সাইকেলটা কিনতে হবে গাইস। তারপর আপনাদের ভালো ভালো কন্টেন্ট দিতে হবে। সামনে দুর্গাপুজো চলে আসছে, জবরদস্ত জবরদস্ত কন্টেন্ট আসতে চলেছে সামনের দুর্গাপুজোতে। তো আপনারা দেখতে থাকুন Gram Bangla vlog zero seven. Guys আপনার সাথে খুব একটা জরুরি কথা আছে। আপনারা যেরকম আমার লাস্ট ব্লগ দেখতে পারবেন, আমি মাসির বাড়িতে গেছিলাম, ওখান থেকে আমি হঠাৎ আমার কলেজে দরকার ছিল বলে তাড়াতাড়ি করে আমি চলে এসেছিলাম, ওর জন্য আমি কোনো ব্লগ ফ্লগ কিছু বানাতে পারিনি। আমি কলেজে গিয়ে মানে ভেরিফিকেশান হয়েছিল, তার জন্য ভেরিফিকেশান ভেরিফিকেশান করে এসে তারপর আমি চলে গেছিলাম তারকেশ্বর। এখানে আমার আগের বছর ফোন চুরি হয়ে গেছিলো বলে এই বছর আমি যাইনি আর ফোন নিয়ে, তার জন্য আপনাদের কোনো ব্লগ ভিডিও ভিডিও কিছু দিতে পারিনি। সো ওইখান থেকে এসেই দু তিন দিন পর আমার হয়ে গেল জ্বর, তারপর খুব খারাপ অবস্থা। তারপর জ্বর পর ঠিক হয়ে যাওয়ার পর তারপর অনেক দিন ব্লগ বানাইনি, ভালো লাগছিলো না বেশ। তারপর আজকে মন হলো যাই আজকে আপনাদের জন্য একটা ব্লগ বানাই, তার জন্য আমি আজকে এলাম ঘুরতে। সো এখন আপনাদের ব্লগ বানিয়ে এই যে এখন আমরা দেখাচ্ছি। গাইস দিনই দুপুরে ওই যে দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই আপনাদের, দিনে দুপুরে এখানে শিয়াল, দিনে দুপুরে এখানে শিয়াল দৌড়াচ্ছে দেখতে পাচ্ছেন, যা তো অবস্থা।
আপ গাইস, আমি সাইকেল চালাচ্ছি, দেখছি সামনে দিয়ে হুশ করে শিয়ালটা দৌড়ে গেল। আমি তো পুরো ভয় পেয়ে গেছি। আর ওখানটা করে ওই ঘাসগুলোর সাথে পুরো শিয়ালটার গায়ের কালার পুরো মিশে গেছে, তার জন্য বোঝা যাচ্ছে না। নাহলে আমার ভিডিওটা আমি তখন অন করতে পারিনি, নাহলে আপনাদের ভালো করে দেখাতে পারতাম। আমি তখনও বললাম এইসব জায়গাতে শিয়াল আছে, ওপর থেকে শিয়ালে চিল্লাচ্ছিলো, এবার তো পুরো চোখের সামনে একবারে দিনের বেলাতে দেখে পেলাম চোখের সামনে শিয়াল। তো এখন শিয়াল পিয়াল দেখা হয়ে গেছে, এখন আমরা যাই মড়িঘাটে।
When your heart is broken, you simply cannot trust.
চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে মড়িঘাটের, এটা হচ্ছে গঙ্গা, ওই যে সামনে মড়িঘাট। আমি একটু এগিয়ে চলে এসেছি, এখানে আমি অনেক ব্লগ বানিয়েছি আর কি। সো এখন এখানে সেরকম মানে লোক নেই, আগে আগে যেরকম ভিড় হতো মানে এখানে সেরকম নেই। এই চারিপাশে অনেক বন জঙ্গল হয়ে গেছে, তার জন্য সেরকম লোক ফোক আসে না আগেকার মতো আর কি। সো এখানে কিছুক্ষণ থাকবো, আর এই গঙ্গা এদিকে যাচ্ছে সেটার আমি একটু টাইমলেস করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। যেখানে আপনাদের কিছু হালকা করে সিনেমাটিক শট এখানে দেখিয়ে দিলাম। তারপর এখান থেকে এখন দেখি কোন দিক দিয়ে যাই বাড়ি আর কি। ভাবছি নতুন গ্রাম আর শিমুলডাঙ্গার ওদিক দিয়ে ঘুরে ঘুরে যাবো। সো দেখা যাক কোন দিক দিয়ে এখন যাই। এখন সাড়ে পাঁচটার মতো বাজে। গাইস অবস্থা, আগে এখান দিয়ে পুরো মানে বসা যেত, আর এখনকার অবস্থা দেখুন এত বন জঙ্গল হয়ে গেছে, বসা তো দূরের কথা, এখানে ঠিক মতো হাঁটাও যায় না। তাও তো আমি কত ব্যালেন্স করে কত কষ্ট করে সাইকেল চালিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে। দেখুন কি অবস্থা। আগে গেলে পুরো পরিষ্কার জায়গা ছিল, এখন বর্ষাকাল তো ওর জন্য মানুষ সেরকম আসে না, আর এরকম গাছপালা হয়ে গেছে বিশাল। এখানে কত সুন্দর চাষ করা হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে করে একটু পরিষ্কার আছে, জাল ফাল নেট পেট দেওয়া আছে বলে এই জায়গাটা করে একটু পরিষ্কার আছে, নাহলে এদিকটা করে পুরো জঙ্গল, পায়ের মধ্যে সব ঘাস ফাস সব জড়িয়ে গেছে। সো দেখি আস্তে আস্তে যাই সামনের দিকে। তো দেখতে থাকুন gram Bangla blog zero seven. জল দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর একটা পাম্প, এটা দিয়ে পুরো খেতে পুরো জল চলে যায়, অনেকটা বড়। আর দেখতে পাচ্ছেন এখানে সব ধান লাগিয়ে দিয়েছে, কিন্তু আগে যে জায়গাটা করে আপনাদের দেখালাম চরের ওখানটা করে, ওখানটা করে ধান হয়েও গেছে। এই ফান্ডাটা বুঝতে পারলাম না, মনে হয় ওখানে মনে হয় আগে লাগিয়েছে, এখানে পরে ওর জন্য।
পুরো এখানে পুরো গোটা ধান চাষ করা হয়েছে দু সাইডে, মাঝখান দিয়ে রাস্তা, এই রাস্তা এখন কাদা কাদা হয়ে গেছে। আর এমনি এদিক দিয়ে পুরো ধান গাছ, এদিক দিয়েও ধান গাছ, মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা। এখন খারাপ হয়ে গেছে বলে তাই না রে, খুব ভালো রাস্তা ছিল মোটামুটি। তো দেখি এখন আমি ভাবছি এদিকটা দিয়ে যাবো, ডান দিকটা দিয়ে যাবো, না বাঁ দিকটা দিয়ে যাবো না ডান দিকটা দিয়ে যাবো, তাই ভাবছি আমি। করলাম তো একটু ঘুরে ঘুরে যাই নাকি, কি বলেন? তো আমি বাঁ দিকটা করেই যাই, শিমুলডাঙ্গা নতুন গ্রাম হয়ে ওদিক দিয়ে সোজা চলে যাবো বাড়ি, ঠিক আছে? তো আমি এখন বাঁ দিক দিয়ে যাই আপনাদের সাথে। এই যে এই রাস্তা, এখানে হালকা হালকা অফরোডিং আছে, এই রাস্তার ওপরে মানে ওই সামনে পাকা রাস্তায় উঠে আপনাদের সাথে কথা হচ্ছে। আমার আর ক্ষমতা হলো না কেন, যার কারণে এতটা কাদা ছিল আমাকে নেমে নিতে নেমে আসতে হলো। আর আমি এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি এই যে পাকা রাস্তা, রোডটা ঠিক করেছে। তখন সাইকেলের মধ্যে বসেছি, সাইকেল একটু খারাপ হয়ে গেছে তার জন্য আওয়াজ আসছে। তো এখন আমি এদিক দিয়ে চলে যাবো শিমুলডাঙ্গা হয়ে নতুন গ্রাম। আর রাস্তাটা শুধু দেখুন, আপনাদের একটু রাস্তার সিনেমাটিক শট দেখাচ্ছি, এটার উপভোগ নিন। অনেকদিন পর সাইকেল চালাতে চালাতে এলাম আমি, এত দূর ঘুরলাম, খুব ভালো লাগলো। কিছু বন্ধু বান্ধব যদি থাকতো তাহলে আর একটু ভালো লাগতো, তাহলে আমরা যেতাম একটু পাটুলিতে চা খেতে। তো বন্ধু বান্ধব নিয়ে একা একা গিয়ে অত দূর গিয়ে কোনো লাভ নেই, এমনিতেই আমি অনেক দূর ঘুরে এসেছি একা একা, পা গুলো আমার টনটন টনটন করে ব্যথা করছে এখন আমার। আর এখন আমরা এদিক দিয়ে যাবো। আর যেরকমটা রোডটা এখানে, আমি অনেকদিন পর এলাম, তো রোডটা এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে রোডটা বানানো হয়েছে। এসব জায়গাতে এখন গাড়ি চালিয়ে মজা পাওয়া যাবে এই রাস্তাতে। তো এখন আমরা এদিক দিয়ে যাব, সামনে ওখানে রেল গেট, রেল গেট পার মেরে তারপর আমরা ওই যে দেখতে পাচ্ছেন ওদিকের রাস্তা বেরিয়ে যাচ্ছে ওই গাছপালার পাশ দিয়ে, ওই গাছপালার পাশ দিয়ে সোজা নতুন গ্রামে চলে যাবো বাড়ি। আর গাইজ এখনকার অবস্থা দেখুন, এখানে একটু মেঘ মেঘ করেছে, যখন তখন বৃষ্টি না চলে আসে। তো আমি একটু করে তাড়াতাড়ি করে একটু সাইকেলটা চালাই। এখন আমরা নতুন গ্রাম পৌঁছে গেছি। আর এই যে এটা হচ্ছে আমাদের নতুন গ্রামের আশ্রম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন গ্রামের আশ্রম। এখন ছটা বাজতে চলেছে, আর এখন আমাকে যেতে হবে তাড়াতাড়ি করে বাড়ি।
গাইস, আজকের ব্লগটা বেশি বড় না, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। আশা করি যদি আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন। সো আজকের জন্য এতটা, আবার দেখাবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.